সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা 2025 সালে উন্নত মানের তো দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনারা যারা বড় সাইজের এক গ্যারিংয়ের এক সাইজের পোনা তো অনলাইনের ভিতরে উন্নত মানের বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরের হয়ে থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চাইলেও আপনারা অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো মূলত আমরা দেশি ট্যাংরা মাছের পোনা যে অনলাইনের ভিতরে যে আমরা বিক্রি করে থাকি, অবশ্যই এই পোনাগুলি কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, আমরা যারা এবং দেশে হয়ে থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে সরাসরি অর্ডার করতে পারেন এবং চাইলে আপনারা আমাদের এখান থেকে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং চাইলে আপনারা সব কিছু ডিটেলস জেনে শুনে অবশ্যই এই পোনাগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো বেশ, আমাদের এখান থেকে কিন্তু যাবতীয় মাছের পোনা কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত এই দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের এখান থেকে বর্তমানে কিন্তু বড় সাইজের পোনা। তো বেশ, চাইলেও কিন্তু আপনারা সরাসরি কিন্তু অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো।